আলো।
সাজান ভাইয়ের সালাম নিন।
জামাত ইসলামীতে যোগ দিন।
জামাত ইসলামীতে যোগ দিন।
সাজান ভাইয়ের সালাম নিন।
আমির জামাতের সালাম নিন।
জামাত ইসলামীতে যোগ দিন।
জামাত ইসলামীতে যোগ দিন।
সাজান ভাইয়ের সালাম নিন।
সব সমস্যার সমাধান
দিতে পারে আল কোরআন।
দিতে পারে আল ইসলাম।
সব সমস্যার সমাধান।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো।
সংসদে জালো।
আল কোরআনের আলো।
চাঁদাবাজি চলবে না।
সাজান ভাইয়ের ঘোষণা।
সাজান ভাইয়ের ঘোষণা।
চাঁদাবাজি চলবে না।
সন্ত্রাসী আর চলবে না।
সাজান ভাইয়ের ঘোষণা।
সাজান চৌধুরী ভাইয়ের ঘোষণা।
চাঁদাবাজি আর চলবে না।
সাজান ভাইয়ের ঘোষণা।
চাঁদাবাজি আর চলবে না।
মস্তানি আর চলবে না।
সাজান ভাইয়ের ঘোষণা।
ব্যানারবাজি চলবে না।
সাজান ভাইয়ের ঘোষণা।
বৈষম্য চলবে না।
সাজান ভাইয়ের ঘোষণা।
আমির জামাতের সালাম নিন।
জামাত ইসলামীতে যোগ দিন।
জামাত ইসলামীতে যোগ দিন।
আমির জামাতের সালাম নিন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
জামাত ইসলামীর বিপ্লব।
ইসলামী বিপ্লব।
জনতার বিপ্লব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
জনতার সালাম নেন।
জামাত ইসলামী যোগ দিন।
ইসলামীতে যোগ দেন।
সাজান ভাইয়ের সালাম নেন।
সব সমস্যার সমাধান।
দিতে পারে আল কোরআন।
সমস্যার সমাধান।
দিতে পারে আল কোরআন।
দিতে পারে আল কোরআন।
সব সমস্যার সমাধান।
কোরআন সুন্নাহর আলো।
ঘরে ঘরে জালো।
সংসদে জালো।
কোরআন সুন্নাহর আলো।
বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
জামাত ইসলামীর বিপ্লব।
ইসলামী বিপ্লব।
জামাত ইসলামীর বিপ্লব।
ইসলামী বিপ্লব।
জামাত ইসলামীর ঘোষণা।
সন্ত্রাসী আর চলবে না।
চাঁদাবাজি চলবে না।
সন্ত্রাসী আর চলবে না।
জামাত ইসলামীর ঘোষণা।
সন্ত্রাসী আর চলবে না।
চাঁদাবাজি চলবে না।
জামাত ইসলামের ঘোষণা।
জনতার ঘোষণা।
চাঁদাবাজি চলবে না।
চাঁদাবাজি চলবে না।
সাজান ভাইয়ের ঘোষণা।
পারে আল কোরআন।
সমস্যার সমাধান।
সরকারের শাসন চাই। আল্লাহর আইন চাই। দিতে পারে আল কোরআন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে এখন গণসংযোগ চলাকালীন শ্রোতাদের উদ্দেশ্যে সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই গণসংযোগের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, চট্টগ্রাম মহানগরী জামাতের সংগ্রামী আমির, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, মজলুম জননেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরী।
বাংলাদেশ জামাত ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
نحمده ونصلي على رسوله الكريم، والصلاة والسلام على سيد الأشرف الخاتم النبي وعلى آله وأصحابه وبارك وسلم. সম্মানিত বাংলাদেশ জামাত ইসলামীর বায়েজিদ থানার সংগ্রামী আমির, জনগণের বন্ধু, আমাদের জননেতা জনাব সম্মানিত জাকির হুসাইন ভাই, সেক্রেটারি ইসমাইল সিরাজি ভাই, নায়েব আমির শেখ মনসুর শেখ, আমার সম্মানিত নেতৃবৃন্দ, মহানগরী জামাতের নেতা আবু হেনা মোস্তফা কামাল, সম্মানিত হযরত উলামায়ে কেরাম, এই এলাকার বিশিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গ এবং আমার প্রিয় দেশবাসী এবং প্রিয় দিনী ভাইয়েরা, আমরা গত আজকে 15 দিন ধরে, অর্থাৎ 11ই এপ্রিল থেকে 25শে এপ্রিল সারা বাংলাদেশে একযোগে আমরা দাওয়াতি গণসংযোগ পক্ষ পালন করি। আমরা ঘরে ঘরে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছি। জামাত ইসলামের পরিচয় আমরা জনে জনে তুলে ধরছি। আপনারা যারা দ্বীনি ভাইয়েরা আছেন, তারা দিন রাত পরিশ্রম করছেন। আমাদের পরিশ্রম একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। আমাদের এই কাজ আল্লাহ তাআলার বন্দেগী এবং ইবাদত। এটা হলো যে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর দেওয়া দায়িত্ব। এই কাজটা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই করেছেন। আপনারা জানেন, উনি নবুয়ত পাওয়ার আগে থেকে আল্লাহ তাআলা এক, আল্লাহর সাথে কারো শরীক নেই, এই দাওয়াত মিনার বাজারে তৎকালীন ঐতিহাসিক, এখানে আমরা যেভাবে দাওয়াতি কাজ করছি, উনি ঠিক সেইভাবেই প্রত্যেকটা ক্যাম্পে ক্যাম্পে যেতেন, বলতেন যে, হে, তোমরা শিরিক করো না, আল্লাহ একমাত্র আমাদের প্রভু, আমাদের ইলাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের জামাত ইসলামের দাওয়াত ঠিক এটা, দুনিয়াবি কোনো দাওয়াত নাই। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত আমাদের কথা একটা, মানব জাতির মুক্তির জন্য নির্যাতিত, নিপীড়িত, অসহায়, নিরন্ন গরিব মানুষের মুক্তির একমাত্র ঠিকানা আল কোরআন, আল কোরআন এবং আল্লাহ বারি তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই আমাদের দাওয়াত। আমরা আজকে সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা অনেক কিছু দেখেছেন, মানব রচিত আইন আমাদের এই দেশে শাসন করেছে, ব্রিটিশ বানিয়াদের শাসন এখনো চলছে। আমরা একটা আইনও আমাদের মুসলমানদের আইন প্রতিষ্ঠিত করতে পারি নাই। এই জন্য আমাদের এখন আহ্বান, চলুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। কোনো ফিতনা, ফাসাদ, দলাদলি, আকিদাগত দিক দিয়ে মানুষের দ্বন্দ্ব, এগুলি সব ইহুদি চক্রান্ত, এটা খেয়াল রাখবেন। এটা ইহুদিদের চক্রান্ত। এই চক্রান্তে সারা পৃথিবীকে আজকে ধ্বংস করেছে, যেমন ধ্বংস করছে আমাদের প্যালেস্টাইন। কি অপরাধ প্যালেস্টাইনের? আজকে প্রায় প্যালেস্টাইনের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে ইহুদিবাদ, খ্রিস্টানবাদ, জাইনিজম, এরপরে অন্যান্য ধর্মাবলম্বী সবাই ঐক্যবদ্ধভাবে প্যালেস্টাইনকে মিসমার করে দিতে চাচ্ছে। আমরা বাংলার মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়েছি, আমরা প্রতিবাদ জানিয়েছি। প্যালেস্টাইনের রাষ্ট্রদূত আমাদেরকে আমাদের এই প্রতিবাদের জন্য স্বাগত জানিয়েছেন। আজকে বায়েজিদের অক্সিজেনের ঐতিহাসিক মোড়ে সর্বস্তরের জনতার কাছে দাওয়াত দিচ্ছি, আসুন জামাত ইসলামীতে দলে দলে যোগদান করুন। এটা কোনো পার্টি না, এটা হলো আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম নবীওয়ালা দল। আমরা এই নবীওয়ালা দলের এই আদর্শকে বাংলাদেশে বাস্তবায়ন করতে চাই। আপনারা সবাইকে অনুরোধ করবো, আজকে বাংলাদেশের সমস্যা আজকে জর্জরিত, 92 লক্ষ লোক আজকে আমরা বেকার। আমাদের অর্থনৈতিক ব্যবস্থা ত্রুটিপূর্ণ হওয়ার কারণে লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়ে গেছে। একমাত্র কারণ ইসলামী অর্থনীতি না থাকার কারণে। আমরা সবাই ইসলামকে বুকে ধারণ করি, কোরআনই হচ্ছে আমাদের আইডিওলজি এবং আদর্শ। এটার ভিত্তিতে যদি আজকে অর্থনীতি হতো, তাহলে শেখ হাসিনা 286 বিলিয়ন ডলার বিদেশে পাচার করতে পারত না, আজকে দুর্নীতি হতো না। আজকে হত্যা, গুম, নির্যাতন, নিপীড়ন, আয়নাঘরের মাধ্যমে বাংলাদেশকে জাহান্নামে পরিণত করা হয়েছে। তাই এইখান থেকে মুক্তির একমাত্র ঠিকানা হচ্ছে আল কোরআন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আইডিওলজিক্যাল ওয়েলফেয়ার একটি স্টেট কায়েম করার জন্য আমাদের আহ্বান, আমরা একটি ইসলামিক স্টেট চাই। আমাদের সোজা কথা, আমরা ইসলামিক স্টেট চাই, আইডিওলজিক্যাল স্টেট চাই, ন্যায় ইনসাফ বৈষম্যহীন একটি রাষ্ট্র চাই। আমাদের রাষ্ট্র বড় অসহায়, আমাদের এই রাষ্ট্র নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। আসুন, জামাত ইসলামীর স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি। জামাত ইসলামী কেউ আজ পর্যন্ত এই 8 মাসে জামাত ইসলামের কেউ কোনো ধরনের রাজনৈতিক আমাদের প্রশ্ন করতে পারে নাই, সমালোচনা করতে পারে নাই। আজকে আমরা ইসলাম চাই, এই জন্য আপনার প্রিয় কর্মী ভাইয়েরা ঘরে ঘরে যান, জনগণের কাছে যান, জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি। আমার তো মনে হয় জনগণ যেভাবে সাড়া দিচ্ছে, বাংলাদেশে আগামী দিনে যেই গণ অভ্যুত্থান এবং সরকার গঠন হবে, সেটা হবে বাংলাদেশ জামাত ইসলামী সরকার। আল্লাহ শিবিরের ভাইদেরকে,
বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, এই শতাব্দীর বিপ্লব, ইসলামী বিপ্লব, 36 জুলাইয়ের বিপ্লব, ইসলামী বিপ্লব।
জাকির ভাই সহ আমাদের নেতারা, আপনারা যারা আছেন মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। কেউ গালি দিলে তার জবাব গালি দেবেন না, তাকে আপনারা হাতে ধরবেন, বুঝাবেন, তাদের সমালোচনার জবাব দেবেন সুন্দর ভাষায়, যেটা আমাদের কোরআন মজিদের মধ্যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মা হুয়া আশিদ্দাউ আলাল কুফার আর রুহামাউ বাইনাহুম। আমাদের নবী ছিল অত্যন্ত নরম, বিনয়ী এবং অত্যন্ত সহনশীল, শিষ্টাচার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাইকে আহ্বান জানাচ্ছি, কাজ করুন। 25 তারিখ পর্যন্ত এইভাবে দাওয়াতি অভিযান চালানোর জন্য আপনাদের সাথেও আমি এসে একটু কাজ করতে পারলাম, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ, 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 বাংলাদেশ জামায়াতে ইসলামী।